কেমন আছো ভাই?
ভালো
গাড়ি নিয়ে কখন বাড়িছ?
তো
নাস্তা খেয়েছো?
না ভাই, কিছুক্ষণ পরে করবো।
কিছুক্ষণ পরে করবে না? তো তুমি এই বয়সে তো পড়ালেখা করার কথা, তাহলে তুমি গাড়ি চালাচ্ছ কেন?
পড়ালেখা তো আবার সবার বাধ্যতা না, পড়ালেখা তো সবার বাধ্যতা না।
হ্যাঁ, সবার ভাগ্যে থাকে না। আমি যদি তোমার লেখাপড়ার দায়িত্ব নেই,
করবো।
করবা? তোমার বাড়ি কোথায়?
মালনি, মালনি আম গাছতল,
হ্যাঁ, বাড়ির ঠিকানাটা বলো তো।
মালনি আম গাছতল,
বাড়ি?
মালনি আম গাছতল।
তোমার আব্বার নাম কি?
নুরুল ইসলাম।
আচ্ছা, তোমার ফোন নাম্বারটা বলো তো।
017 37 26 3 42।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তোমার সাথে আমি যোগাযোগ করবো। তুমি যে পড়ালেখা করো, ঠিক আছে, আমি সম্পূর্ণ তোমার দায়িত্ব নিব। হ্যাঁ, তারপর রিক্সা চালাবো না, রিক্সা চালানো তো অনেক কষ্ট। তোমরা কয় ভাই কয় বোন?
দুই ভাই এক বোন।
দুই ভাই এক বোন। বাবা আছে?
আছে।
হ্যাঁ
আছে।
আছে। ও, বাবা কি করে?
বেকার।
বেকার। তোমাদেরকে দেখশন করে না?
হ্যাঁ,
তোমাদেরকে দেখশন করে না?
পরে যতটুকু সামর্থ্য
যতটুকু সামর্থ্য গোলায় না। এই তুমি খাই নেবা, খাইয়া পরে কাজ করো। হ্যাঁ, তোমার লেখাপড়ার দায়িত্ব আমি নিব, তুমি যদি পড়ালেখা করো। ফোন নাম্বার ঠিক আছে?
হ্যাঁ,
হ্যাঁ, আমি তোমাদের এলাকায় কখন যাব বলো?
মনে যখন
আমার মনে যখন চায়, আমি তো কালকেই যাব। তোমার আম্মার সাথে বলবা যে আমার এক মামার সাথে দেখা হয়েছে, উনি আমার পড়ালেখার দায়িত্ব নিতে চাচ্ছে। হ্যাঁ, আমি যদি পড়ালেখা করি, এখন তুমি পড়ালেখা করলে তোমার পড়ালেখার যখন দায়িত্ব আছে আমি বুঝবো। হ্যাঁ, সকাল থেকে কয় টাকা কামাইছো? কয় টাকা পাইছো সকাল থেকে?
কামাইছি কত
সকাল থেকে কয় টাকা কামাইছো?
200 টাকা।
200। কয়টা দিকে বাড়িছো?
এই তো আধা ঘন্টা আগে বাড়ি।
আধা ঘন্টা আগে বাড়িছো না? আধা ঘন্টা আগে বাড়িয়ে 200 টাকা কামাইছো।
হ্যাঁ,
কয়টা পর্যন্ত গাড়ি চালাইবা?
এই তো বিকাল লাগা
বিকাল লাগা। সারাদিনে কত টাকা ইনকাম করতে পারো?
তো 700-800 টাকা
হ্যাঁ,
800-900 টাকা হয়।
800-900 টাকা। ওইটা নিয়ে বোন আছে একজন,
আর বাইরে মাদ্রাসা পড়েছে।
বাইরে মাদ্রাসায় পড়াইতেছ। এখন তোমাকে আমি যদি স্কুলে ভর্তি করে দিই, তোমার মা বাবাকে দেখশন করবে কে?
ওই তো চিন্তা, ওই তো চিন্তা,
হ্যাঁ, তোমার ভাই কোন মাদ্রাসায় পড়ালেখা করে?
ভাই আগে আমাদের এলাকার মাদ্রাসায় পড়াশোনা করতো, পরে আর এখানে গেছে।
হ্যাঁ, এখন অন্য জায়গায় চলে গেছে।
হ্যাঁ,
ও, তোমার বাইরে কি কেউ সহযোগিতা করে পড়ালেখার জন্যে?
না কেউ করে না, তো আমি
হ্যাঁ,
আমি
তুমি তুমি ঠিক আছে, তোমার আম্মা আব্বার সাথে কথা বলবা, যদি হয় তাহলে আমি তোমার পড়ালেখার দায়িত্ব নিব। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, তাহলে ভালো থাকো। হ্যাঁ।